কি হলো, উনকা চুপ করে আসু কে? পড়া দে। সুরা জিলজাল 3 দিন হলো পড়াচ্ছি, এখনো পড়া দিয়ে পারছি না, তাড়াতাড়ি পড়া দে।
ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিস আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
কে রে, এটা কোনো পড়ার সাইজ হলো? মত মার্কাজ কিছুই ঠিক নাই। তোকার সামা থেকে একসাথে আমপাড়া দিলাম, ওই এখন কোরআন শরীফ নিবি আর তুই এটি পড়ে আসো। সব সময় তো দেখি বই নিয়ে পড়ে থাকিস, তাও পড়া হয় না কৃষক। এইভাবে চলতে থাকলে আমপাড়া শেষ হতে হতে তুই আদু ভাই হয়ে যাব।
হুজুর চেষ্টা তো কম করি না, কিন্তু হচ্ছে না। এই যে ফজর থেকে শুরু করে এই সুরাই পড়িচ্ছি, দুই লাইন মুখস্থ করতেই পরের লাইন ভুলে যাই।
মনোযোগ যে দিস না আসু, এটি মন চলে গেছে বাড়িত। শোন বেলাল, আজকে রাতের মধ্যে যদি পড়া দিবার না পারিস, পিটতে পিটতে একবারে বেদি ভেঙে ফেলে দেবো। উনকে ঝাঁকি মেরা লাভ নাই, ঠিক মতো পেটন পড়লে এমনি পড়া হবিনি। তোর আজকে বিকালে খেলা বন্ধ, সারা বিকাল পড়বো আর রাতে পড়া দিব। যা যা এখন যা পরে, আর সামাতেক সবক নিয়ে আসবে গ।
জি হুজুর, পাঠাচ্ছি। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিস আখবারাহা বিআন্না রাব্বাকা। হাই রে মশা রে, না মুখস্থ মনে হয় হবি না, এই আকবরই পার হওয়া পারছি না। আব্বা যে কৃষক এই মাদ্রাসা থুয়ে গেল, স্কুলে পড়লাম নি কত ভালো হলি, 10টার সময় গেলাম নি, 3টার সময় চলে আসলাম নি, এসে খেলাধুলা করলাম নি। মাজা মুজা লেগে গেছে, যাই বাথরুমে যাই, এলা সময় কেটে আসি। না ভাল লাগিছে না, এত পড়ি তাও মুখস্থ হয় না, তার মধ্যে আজকে আবার পড়া শুনবি, না দিয়ে পারলে পিঠে বেত ভাঙবি। না এটি আর পড়মুই না, বাড়ির যায় কোচাবার স্কুলে ভর্তি হমু। ফারুক সালাম রুবেল ওটি পরে ওগের সাথে স্কুলে যামু আর বিকেলে এসে খেলমু। মাদ্রাসা তার যামু না, এর থেকে পলামু। আব্বা পরে এসে ট্রাঙ্ক বেড খেতা কাপড় চোপড় সব নিয়ে যাবি নি। বাড়ি কি দূরে চলে গেছে নাকি? এত জোরে আসলাম তা বাড়ি পাচ্ছি না, না আবার দৌড় লাগবে। আব্বা কিংবা দরজাত খাড়া হয়ে আছে, কি বেন কয়।
কেরে বেলাল, রাত বাজে 9টা, এত রাতে তুই কিংবা বাড়িতে আসলো?
আব্বা ওটি আমি পড়বো না, হুজুর খালি মারে। গতকাল এল্লা পড়া দিবার পারি নাই, সেই মারছে, আবার আজকে কোসে পড়া না দিয়ে পারলে পেঁয়াজ ভাঙবি।
পড়া না দিয়ে পারলে তো মারবি, তুক দিছুটি পড়ার জন্য, পড়িস না কে? সকাল সন্ধ্যে তোর কামই খালি পড়া, তারপরও পড়া হবি না কেরে? ভ্যাঁ ভ্যাঁ করে করছে, মনে করছো আব্বা বেন স্কুলত ভর্তি করে দিবি, এটা কোনোদিনও সম্ভব না, তোর ওটি পড়া লাগবে।
তুমি যদি আমাকে জোর করে পাঠিয়ে দাও আমি কিন্তু মরবো, ওটি আমার এল্লাও ভাল লাগে না।
কয়েকটু বড় চেংরা প্যাংরা আছে, খালি ধরে মারে আর কয় কি ঘর ঝাড় দে, এটা কর সেটা কর, খালি কাম করে নে।
বড় ভাইরা না টুকটাক কাম করে লিবি, যখন তুই বড় হবু তুইও করে লিবু। শোন বাবা, কোরআনের বিদ্যা মূলত বিদ্যা, আনুষঙ্গিক বিদ্যা প্রয়োজনীয় বিদ্যা। তুই যদি কোরআনের হাফেজ হোস কত সম্মানী ব্যক্তি হবু, যখন হবু তখন বুঝবু। বিচারের মাঠে মানুষ যখন খুব বিপদে থাকবি তখন এই কোরআন মানুষের পক্ষে বিপক্ষে কথা বলতে পারবি। তুই যদি কোরআন বুকে ধারণ করতে পারিস, যদি সবসময় পড়িস, সেই মোতাবেক চলে পাস, কোরআন তোর পক্ষে বিচারের মাঠে কথা বলবি। আর যদি এই কোরআনে তুই কাপড় চোপড় দিয়ে ঢাইকে তোক্তার উপর সাজে থোস, তাহলে এই কোরআন তোর বিপক্ষে কথা বলবে, কারণ সাজে রাখার জন্য কোরআন দুনিয়াতে আসেনি।
স্কুলে পড়লাম, রাত করে কোরআন শরীফ পড়লাম, তাহলে তো দুটোই হলো।
না রে বাবা, ওইভাবে হবি না। তুই স্কুলে পড়া কখন কভার করবো আর কোরআন মাজিদ কখন পড়বো? যখন তুই পেটে আসলু তখনই ওয়াদা করছিলাম যদি আমার বেটা চল হয় কোরআনের হাফেজ বানামো। আমার এই আশাটা নিরাশ করিস না বাবা, তুই মাদ্রাসাত যা, টাকা পয়সা কাপড় চোপড় যা লাগে চাওয়া মাত্রই দমো, তুই খালি মনোযোগ দে পড়।
এখন যদি আমি যাই হুজুর ধরে মারবি নি যে।
ওই ভয় তোর করা লাগবি না, আমি যাই তুক থুয়ে এসেছি। চ চ মাদ্রাসাত যেয়ে ভাত খাইছিস নি, বাড়িতে ভাত খাওয়া লাগবি না।
আম্মার সাথে এলা দেখা করে যাই।
না আজ দেখা করা লাগবি না, বৃহস্পতিবার দিন বিকেলে আসিস।
আচ্ছা চলেন।